নমস্কার, আপনাদের সকলকে কলকাতা কথকতা গ্রুপের তরফ থেকে, পরিবারের তরফ থেকে সকলকেই স্বাগত জানাই। কলকাতা কথকতা প্রতি বছরের মতো এবছরও একটি ঐতিহ্যমূলক বিষয় নিয়ে, ঐতিহাসিক বিষয় নিয়ে একটি প্রদর্শনীর আয়োজন করেছে অরবিন্দ রাজ থেকে স্বরাজ, স্বদেশিকতা এবং শিল্প সংস্কৃতি।
এবারের আমাদের বিষয়
অর্থাৎ আমাদের যে স্বদেশী আন্দোলন যেটা ছিল, সেই সময়কার বিভিন্ন জিনিসপত্র, ঐতিহাসিক নথিপত্র এবং তার সঙ্গে বিভিন্ন তখনকার মানুষের শিল্পবোধ বিষয়টা দেখানো হয়েছে। হারানো দিনের বিয়ে বাড়ি, অর্থাৎ সেই ব্রিটিশ যুগের সেই সময়কার বিয়ে বাড়ির কিরকম কালচার ছিল বা তার মধ্যে কতটা শিল্প সংস্কৃতি মিশেছিল। যেমন যে অংশটা আজকে আর প্রায় দেখতেই পাওয়া যাচ্ছে না, যে অংশটা হারিয়ে গেছে, সেটা হচ্ছে বিয়ের পদ্য। বিয়ে বাড়িতে তখন কিন্তু এটা ভাবতেও আমাদের অবাক লাগবে যেরকম লিফলেটের মতো কাগজে কিছু পদ্য, কবিতা, ছড়া লেখা হতো এবং সেগুলো অতিথিদেরকে দেওয়া হতো, বরযাত্রী, কনেযাত্রী বা বাসর ঘরে সেগুলো পাঠ করা হতো। এবং সেগুলো যে কাগজেই হতো তা নয়, যেমন এখানে একটা রয়েছে ন্যাপকিনের ওপরে আঁকা, বিভিন্ন ছবি আঁকা এবং মাঝখানে হচ্ছে একটা এরকম পদ্য লেখা রয়েছে। আবার কখনো কখনো এই বিয়ের পদ্যের মধ্যেই, যেহেতু সেকালে মেনু চলন ছিল না, ভোজনাগার বলে লেখা, সেখানে লুচি তরকারি, তারপর হচ্ছে রসগোল্লা সন্দেশ, এই একটা তখনকার কথা জানতে পারি ছড়ার আকারে। এবং ইলাস্ট্রেশন গুলো দেখুন, তখন ব্রিটিশ যুগ, একটা সাহেবি ব্যাপার স্যাপার রয়েছে, সেই কারণে এখানে একজন মহিলাকে আমরা দেখতে পাচ্ছি যিনি মনে হচ্ছে যে যিনি একজন ব্রিটিশ কোনো রমণী বা মেম এরকম কেউ আর কি। আবার এখানে পরীরা হাতে মালা ধরে দাঁড়িয়ে আছে, এগুলোও সব একটা ব্রিটিশ ইনফ্লুয়েন্স কোথাও ছিল। আবার তার পাশাপাশি আমাদের ভারতীয় সংস্কৃতি যে প্রজাপতি, ব্রহ্মা, চতুরানন, তারও এখানে উল্লেখ করা রয়েছে। আবার এখানে রয়েছে যে বাঙালি বধূরা তারা মঙ্গল শঙ্খ বাজাচ্ছেন। এবং এটা আবার অনেকগুলো একসাথে যখন কবিতা পদ্য লেখা হতো, সেটা একটা ছোট বুকলেটের আকারে ছাপা হতো। এখানে 6 থেকে 7 পৃষ্ঠার এরকম রয়েছে, বিভিন্ন রকমের নিমন্ত্রণ পত্র রয়েছে। এখানে রয়েছে যে নিমন্ত্রণ পত্র যেগুলো বন্ধু বান্ধবদের দেওয়া হতো, ফ্রেন্ডস কার্ড ছোট ছোট। সেখানে দেখুন মোটামুটি ভাবে একটা আবার 4 লাইনের কবিতার কথা উঠে আসছে। এই একটা জায়গা রয়েছে, এখানে কিছু গিফট কার্ড রয়েছে, প্রীতি উপহার লেখা, গোলাপ ফুলের ছবি আঁকা। 1921 সালের হচ্ছে একটা আমাদের নিমন্ত্রণ পত্র রয়েছে। বিভিন্ন সময়কার, মানে এগুলো সবই মোটামুটি প্রায় ব্রিটিশ যুগের, এবং সেই সময়কার একটা ছবিকে এখানে চেষ্টা করা হচ্ছে এবং সংস্কৃতিকে, যে আমাদের বাঙালির নিজস্ব যে সংস্কৃতি, যেরকম রাংতামোড়া গোলাপ, তারপর পান সুপুরি, রাঙা চেলি, লাল রঙের চেলি, মাটির শাঁখা, ইত্যাদি এরকম জিনিস, লাল ভেলভেট, এই জিনিসগুলো এখন অনেকটাই প্রায় হারাতে চলেছে। বিয়ে বাড়িতে এখন সিনথেটিকের ব্যাপারগুলো এত বেশি এসে যাচ্ছে যে রজনীগন্ধা ফুলের গন্ধটা আমরা প্রায় ভুলতেই বসেছি। এরকম সবটা মিলিয়ে একটা সেই যুগের একটা ছবিকে এখানে ধরা হয়েছে এবং ক্যাপশনগুলোও করা হয়েছে বাংলাতে এবং হলুদ সাইডে লাগানো হয়েছে। যে নিমন্ত্রণ কার্ড যখন দেয়া হয়, ইনভিটেশন কার্ড, সাইডে একটু করে হলুদ সিঁদুর লাগানো হয়, সেই এফেক্টটাও এখানে দেওয়ার জন্য একটু করে হলুদ দেয়া হয়েছে আর কি। এই রকম ভাবেই রয়েছে। তো আমি সবাইকেই বলবো যে আপনারা আসুন, আপনাদের ভালো লাগবে। ছাত্রছাত্রী যারা রয়েছে তারাও উৎসাহিত হবে। সকলের সঙ্গে আসুন, সঙ্গে থাকছি। ধন্যবাদ।